বাঘ বন্ধু, তাড়াতাড়ি আসো, আমি শিকার করতে যাব।
হ্যালো অরেঞ্জ ক্যাট, আমি আসি, গোলা বারুদ নিয়ে আসি।
বাবাক, হারি আপ, ওকে দেখা যাচ্ছে, বিশাল একটা গন্ডার।
অরেঞ্জ ক্যাট, তোকে আজ উচিত শিক্ষা দিব।
ও গন্ডার আমাকে গোত্ত মেরেছে। ম্যাও ম্যাও।
কাম অন, গন্ডার আমাকে দিতে ফেলেছে।
বেশ মজা হবে, মোটা গন্ডার খাবো।
অরেঞ্জ ক্যাট, গন্ডারকে আজ পেঁপে দিয়ে চেপে দিব, পেঁপে।
গন্ডার খাবে, আরো মোটু হবে। মেও মেও।
अभी तो पार्टी शुरू हुई ही। मेओ मेओ।